ভুতে ধরেছে, পরীক্ষা দিতে পারল না উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। দুটো পরীক্ষা দিতে পেরেছিলেন, কিন্তু তৃতীয় পরীক্ষায় বিপত্তি। উচ্চ মাধ্যমিকে এক পরীক্ষার্থীকে ভূতে ধরেছে, তাই পরীক্ষার হল থেকে হাসপাতালে, সেখান থেকে গুণীর বাড়ি ঝাড়ফুঁকের জন্য।
আলিপুরদুয়ারের একটি বালিকা বিদ্যালয়ের ছাত্রীর উচ্চ মাধ্যমিক পরীক্ষার গতকাল ছিল অর্থনীতির পরীক্ষা। পরীক্ষা হলে এসে ছাত্রীটি অস্বাভাবিক আচরণ করতে থাকে। পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তড়িঘড়ি তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যান। সঙ্গে ছাত্রীর অভিভাবকেরা থাকলেও তারা হাসপাতালের বন্ডে সই করে বাড়ি নিয়ে যান। সেখান থেকে সোজা তুফানগঞ্জে এক ওঝার বাড়িতে, সেখান থেকে ঝাড়ফুঁক করিয়ে নিয়ে আসে। আজ জেলার উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংসদের এক প্রতিনিধি দল ছাত্রটির বাড়িতে যান, তাকে বোঝায়, পরিবারের লোকজনকেও বোঝান তারা আগামীকাল পরীক্ষা রয়েছে, সেটা যেন দেয়। সংসদের প্রতিনিধি ভাস্কর মজুমদার বলেন, এটা দুর্ভাগ্য, একবিংশতিতে দাঁড়িয়েও ভূত প্রেতে ওঝার দ্বারস্থ হচ্ছে মানুষ। ছাত্রীটির পরিবারকে বোঝানো হয়েছে। ছাত্রী নিজেও বললেন, হাওয়া লেগেছিল, এখন ভালো আছি। পরিবারের লোকেরা বলছে, পরীক্ষার আগের দিনই ভূত ধরেছিল, ওঝার কাছে ছাড়িয়ে আনা হয়েছিল, তারপরে অসুস্থ হলে অন্য ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। কুসংস্কার নিয়ে যে জেলা জুড়ে প্রচারের আরও প্রয়োজন, তা আঙুল দিয়ে দেখিয়ে দিল এই ঘটনা। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Extv Bangla.
আমি পরীক্ষা কেন দিতে পারিনি আমি নিজেই বুঝতে পারিনি। বা শরীরটা এত খারাপ হয়েছে যে আমি পরীক্ষাটা দিতে পারিনি। ওর কিচ্ছু মনে ছিল
এবারে যেটা জানা গেছে যে ভূতে ধরেছে এরকম একটা ব্যাপার ছিল,
না। না, আমি ওইগুলো জানি না কি হয়েছে কি না, কিন্তু শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো যে আমি পরীক্ষাটা দিতে পারিনি। ইংলিশ পরীক্ষা দিনে তাও আমি চেষ্টা করে, অনেকটা চেষ্টা করে পরীক্ষাটা দিছি। আমার সঙ্গে কি হয়েছিল এমন তো শুনতে পাচ্ছি যে ভূত ধরেছিল।
কোথায় ধরেছিল ভূত?
এই বাড়িতেই।
বাড়িতে।
হাওয়া লাগছে।
হ্যাঁ, কি কি বলেন?
আমি তো অত জানি না আমার সঙ্গে কি হয়েছিল, আমার অত মনে নেই।
কি শুনতে পারলাম সেটাই?
শুনতে পাচ্ছি যে আমাকে ভূত ধরেছিল। আমি অনেকটা মানুষের মানে অসম্মান করেছি, ভালো মতন কথা বলি নাই, এগুলোই শুনতে পেরেছি।
কিন্তু এগুলো বলতে পারবো
ওগুলো মনে নাই। এই জিনিসটা যদি মনে থাকতো অবশ্যই বলতাম।
এটা একটা দুর্ভাগ্যজনক ব্যাপার যে একবিংশ শতাব্দীতে যখন বিজ্ঞান, শিক্ষা সমস্ত কিছু এতদূর এগিয়েছে, এই অবস্থায় দাঁড়িয়ে আজকে যখন এরা বলছে যে হাওয়া লেগেছে, ভূতে ধরেছে, এটা সত্যি আমাদের জন্য একটা দুর্ভাগ্যজনক বিষয়। এবং আমরা যেদিন ইকোনমিক্স পরীক্ষা ছিল সেই দিন ওকে আমরা আমাদের পরীক্ষা সেন্টারে পাই। আমাদের পরীক্ষা সেন্টারের যিনি centre secretary, centre in charge থেকে আরম্ভ করে সর্বতোভাবে ইনভিজিলেটররা সবাই মিলে মানে চেষ্টা করেছে যে ওকে যাতে পরীক্ষা দেওয়ানো যায়। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে তৎক্ষণাৎই অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, তারাও দেরি করেনি। আমরা অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাই। সেখানে আমরা প্রশ্নপত্র, উত্তরপত্র সব নিয়ে হাজির হয়েছিলাম এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করেছিলাম, কিন্তু সেদিন পরীক্ষা দেওয়াতে পারিনি। পরবর্তীতে এডুকেশন পরীক্ষা ছিল, এডুকেশন পরীক্ষাটাও দেয়নি। তা আমরা ভাবলাম যে ওর সাথে একটু সাক্ষাৎ করি, কারণ এই সময়টায় দাঁড়িয়ে, এই আধুনিক যুগে দাঁড়িয়ে এই ধরনের একটা মিসকনসেপশনের উপরে ভিত্তি করে ওঝা গুণিন এইসবের চক্করে মানুষ থাকবে, এটা একজন শিক্ষক হিসেবে তো নিজেকে খুব ব্যর্থ মনে হচ্ছে। যদিও সরাসরি আমার ছাত্রী নয়, তবুও একজন শিক্ষক হিসেবে দায়িত্ব এড়াতে পারি না। তো আমাদের শিক্ষার ক্ষেত্রে বা যে আরও কত কাজ করতে হবে, miles to go before I sleep, আমাদের আরও অনেক দূর যেতে হবে। মানুষের এই ভুল ধ্যান ধারণার থেকে মানুষকে মুক্ত করতে হবে, কারণ শিক্ষা তো চেতনা আনে, সেই চেতনার জাগ্রত হওয়া দরকার। শিক্ষা শুধুমাত্র চাকরির জন্য নয়। তো আমরা ওকে বোঝানোর চেষ্টা করলাম যে আগামী পরীক্ষাগুলো দিক। ওর শ্বশুরবাড়ির লোকজনের সাথে কথা বললাম যাতে তারাও বিষয়টাতে উদ্যোগী হন, যাতে ভবিষ্যতের পরীক্ষাগুলো যেগুলো বাকি আছে সেই পরীক্ষাগুলো ও দেয় এবং আগামী বছর যাতে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেয়। তো সেক্ষেত্রে আমরা সর্বতোভাবে সাহায্য করব।
মানে আজকে কি?
না, আজকে ওর কোনো পরীক্ষা ছিল না, ওর পরবর্তী পরীক্ষা আছে পলিটিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি, দুটো পরীক্ষা আছে। ও তো বললো পরীক্ষা দেবে, এবং আমরা বললাম যে মেডিকেল সাপোর্ট যদি কিছু দরকার হয় না আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালের মাধ্যমে আমরা সেটারও ব্যবস্থা করব, যাতে কিনা তার সুস্থ চিকিৎসা হয় এবং সে সুস্থ হয়ে ওঠে। কারণ এটা আমাদের মনে হয় যে একটা মানসিক সমস্যা, এটা দৈহিক কোনো সমস্যা হয়তো নেই। কারণ কিন্তু ঘটনা হয়েছে কি, ওদিন আমরা ভর্তি করার পরে ওনারা যদি অন্তত একটা রাত্রি সেখানে রাখতেন, তাহলে আমাদের পক্ষে যেমন জানা সম্ভব হতো ডাক্তারবাবুদের মাধ্যমে যে প্রকৃত ঘটনা কি ঘটেছে, কেন ও এইরকম আচরণ করছে। কিন্তু ওই যে বললাম যে এটা খুবই লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক ঘটনা যে ওরা বন্ড দিয়ে ছাড়িয়ে নিয়ে কোথায় এক গুণিনের কাছে নিয়ে গেছে। এই একবিংশ শতাব্দীতে গুণিন শব্দটাই তো আমার কাছে কেমন একটা মানে লজ্জাজনক শব্দ মনে হয়।
বৌমার?
আর যে হাওয়া লাগছে, কি যে ভূত পাড়াতে আমাদের এদিকে আছে, এই হাওয়া তো এইটার থেকেই তো এটা শুরু হয়ে গেছে, মাথা খারাপের মতো হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, তারপর পরীক্ষা দিতে পারছে?
ওই যে বলতে তো দুটো দিছে, আর একটা দিতে, আর একটা দিতে পারেনি।
আজকে কারা আসলো,
এই যে মাস্টার
কি বললেন?
ম্যাডাম বলতেছে তুমি সুস্থ হও, হাসপাতালে ভর্তি হও, ট্রিটমেন্ট করাবো।
কটা পড়ে?
দুটো পরীক্ষা কেন?
এখন কি চাচ্ছ তোমরা?
আমরা চাই পরীক্ষা দেব। এটা বেশি দিন না, এই রবিবার থেকে শুরু।
রবিবার।
পরীক্ষা দিতে পারেনি।
দেখেন, ও রোববার রাত্রি 11:40-এ, হ্যাঁ, খাওয়া দাওয়া করে ও ঘরে শুইতে আসছে। তারপরে ওর মাথা ব্যথা, হ্যাঁ, প্রচণ্ড মাথা ব্যথা। তারপরে ওরা ফোন, আমাদেরকে ডাকছে, আমরা শুনতে পারিনি। তখন ওরা ফোন করছে, করার পরে বলতেছে, আমার ছেলে বলতেছে, মা দেখেন, ইসে দেখো ও এরকম করতেছে। তারপরে আমরা সব ঘুমের থেকে উঠে দৌড়ায় আসলাম, এসে দেখি ও মানে অস্থির হয়ে গেছে। তারপরে ও ভয় পাচ্ছে। পরে আমরা কি করলাম, ও জল খেতে চাচ্ছে, আমি জল খাওয়াই দিচ্ছি ওকে। দেওয়ানোর পরে ও মানে মানে কেমন জানি করতেছিল। তখন আমি ওকে এই ঘরের থেকে ওই আমার ঘরে নিচ্ছি, নিয়ে ওকে নিচে বিছনা করায় আমি শোয়াইছি। হ্যাঁ, শোয়ানোর পরে দেখি যে ও না কিছুতে ঠিক হচ্ছে না, সারা রাত মানে পাগলের মতো করতেছে। হ্যাঁ, পরে তো আমরা কেউ ঘুমাই নাই, ওকে নিয়ে সারা রাত বসে থাকার পরে পরের দিন আমি একটা জায়গায় নিয়ে গেছি ওকে। নিয়ে যাই একটু ঝাড়, হ্যাঁ এইদিকে একটা বাড়িতে নিয়ে গেছি,
কোথায় নিয়ে গেছে?
কি ওজার কাছে?
নিয়ে যাই একটু, হ্যাঁ ও ঝাড়ফুঁক করাচ্ছে, করায় বলে কি আমার কিচ্ছু করতে পারবি না তুই, হ্যাঁ এরকম বললো।
কে কে বলে?
ও বলছে, ও তো নিজের মধ্যে ছিল না। তারপরে ম্যাম স্কুল থেকে ফোন করছে, আমরা ম্যামকে বলছি ম্যাম ও তো একটু মানসিকভাবে অসুস্থ আছে, বলে না ওকে পরীক্ষা দিতেই হবে। পরে নিয়ে গেছি, নিয়ে যায় কোনো রকম পরীক্ষাটা দেওয়াইছি ওকে। দেওয়ানোর পরে ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে রাস্তার মধ্যে আবার ওরকমই হয়ে গেছে, ওই করে বাড়িতে নিয়ে আসলাম। তারপর সন্ধ্যাবেলা আমি রোজার কাছে নিয়ে গেছি, নিয়ে ঝাড়াইছি টাড়াইছি। আসার পরে ও 2 ঘন্টার মতো ঠিক ছিল, থাকার পরে দেখি আবার ওরকম হচ্ছে। পরের দিন আবার স্কুলে থেকে ম্যাম ফোন করছে যে ওর পরীক্ষা আছে।
ডাক্তারের কাছে নিয়ে যাননি?
না, ম্যাম ফোন করছে, পরে আবার স্কুলে নিয়ে গেছে।
শরীর খারাপ দেখেও ডাক্তারের কাছে নিয়ে যাননি?
ও তো মানুষ, সে এমনি শরীর খারাপ না তো,
ভূত ধরছিল।
ওকে ভূতেই ধরছে।
মানে আপনি কিভাবে বুঝলেন এমনি?
ও মানে যেভাবে মুখে কথা বলতেছিল না বিচ্ছিরি ভাবে, হ্যাঁ ওইটাতে আমি হচ্ছে ওকে মানসিক, ওর কোনো মানসিকভাবে শরীর খারাপ না, ওর একটা ইসে হচ্ছে।
কি হয়েছে?
মানসিকভাবে বোঝার ক্ষমতা তো ডাক্তারদের বেশি থাকে। তো আমি তো স্কুলের টিচার, আমরা পরশু থেকেই মেয়েটির সঙ্গে যোগাযোগ রেখেছি যে কি ব্যাপার, কেন এরকম হচ্ছে, ও কেন পরীক্ষাটা দিতে পারছে না, বা পরীক্ষা যখন যে পরীক্ষা পেপারটা দিয়েছে ইংলিশ পেপারটা, সেই সময় দেরি করে কেন পৌঁছেছে, আমরা কিন্তু টাচে আছি বাচ্চাটার সঙ্গে। তো বাচ্চাটার বোধহয় কিছু একটা মনের সমস্যা হয়েছে, পরীক্ষার টেনশনটা ধরে রাখতে পারেনি। তো যেটা আমার মনে হলো, এখন হেলথ সেন্টার থেকে ওনারা এসেছেন, বিশেষভাবে ওর সঙ্গে কথা বলছে। যেটা বাচ্চাটির বাড়ি থেকে ভুল হয়েছে যে বাচ্চাটাকে সদর হাসপাতালে চিকিৎসা না করিয়ে ওরা বোধহয় অন্য কোথাও ওদের ফ্যামিলির যেটা মনে হয়েছে তুফানগঞ্জে কোথাও নিয়ে গেছে, সেটা হসপিটাল বা হেলথ সেন্টার নয়। তো বাচ্চাটি দুটি পেপার দিতে পারেনি, আগামী পেপারগুলো দেবে। এখন বাচ্চাটি সুস্থ আছে।
এই যে ম্যাডাম, যে
আমি কিন্তু ওঝা দেখানোর কথাটা আমি জানি না যে ওঝার কাছে গেছিল কিনা। তুফানগঞ্জে গেছিল এবং তুফানগঞ্জে গিয়ে কোনো ডাক্তারকে দেখায়নি, কাউকে ওরা দেখিয়েছে, সেটা আয়ুর্বেদ না অন্য কিছু আমি বলতে পারবো না, সেটা আমার সঙ্গে কথা হয়নি। বললো এখানে সদরে আমি ভর্তি করেছিলাম, ওকে ভর্তি করা হয়েছিল, শাশুড়ি যে বক্তব্যটা রাখলেন, এবং সেখান থেকে ওরা বোধহয় সই করিয়ে বাচ্চাটিকে ছাড়িয়ে নিয়ে গেছিল। এবং আমরা যখন যোগাযোগ করেছি, তার আগেও যোগাযোগ করেছি, কিন্তু ইন the mean time যে এটা ওরা ঘটনাটা করছে, এটা আমাদের স্কুলে ওরা বলার আগেই ওরা তুফানগঞ্জে নিয়ে চলে গেছে। বলছি বিজ্ঞানের যুগে বিজ্ঞানই হচ্ছে প্রথম কথা।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000, তপশিলি মা বোনেরা 1200 পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।